আহলে হাদিস ভাইরা এক জায়গায় মারাত্মক লেভেলের সফল কিভাবে সফল দেখেন আহলে হাদিসদের মাহফিলে কোন মানুষ আলতু ফালতু কাহিনী শোনার জন্য কেউ আসে না আহলে হাদিসদের ভাইদের মাহফিল করতে চাইলে আপনাকে সহি হাদিস ভিত্তিক রেফারেন্স ভিত্তিক প্রত্যেকটা কথা আপনাকে বলতে হবে যুবক ভাই এটা আহলে হাদিস ভাইরা অনেক অনেক বেশি সামনে এগিয়ে তবে আমরা বড্ড অসফল এক জায়গায় যে বেশিরভাগ মাহফিলে আমাদের শ্রোতারা আসে আলতু ফালতু কাহিনী কিচ্ছা কালাপ শুনতে এবং এই কিচ্ছার আলাপ শোনার জন্য দেখবেন লাখো মানুষের ঢল নামে ইভেন একটা বিষয় খুব খেয়াল করবেন এই দেশের সিস্টেমটা হচ্ছে আমি জানি এটা সবার জন্য শুনতে তিতা এটা আমার জন্য আরো বেশি তিতা কথাটা হচ্ছে এই রকম এই দেশে যোগ্য আলেমের দামের চাইতে ভাইরাল ব্যক্তির দাম বেশি যুবক ভাই শুনতে তিতা আমার জন্য তিতা আপনার জন্য তিতা বাট সত্য এটাই আমার চাইতে কত যোগ্যতা সম্পন্ন আলেম আছে মানুষ দাম দিতে চায় না কেন ফেসবুকে ফলোয়ার্স নাই ইউটিউবে সাবস্ক্রাইবার নাই টিকটকে ফলোয়ার্স নাই মনুষ মনে করে যে না এই লোকটার যোগ্যতা কম আরে বেটা ফ্যান ফলোয়ার্স হয় যদি যোগ্যতার সবচেয়ে বড় প্রমাণ হতো বাংলাদেশে হিরো আলমের মতো সফল আর কেউ নাই সিরাজগঞ্জের এটা সফলতার মানদণ্ড নয় সফলতার মানদণ্ড হচ্ছে আপনি কোরআন থেকে হাদিস থেকে কথা বলতে পারছেন কি না বলেন আমার প্রিয় আহলাদিস ভাইরা সবচেয়ে বেশি এই সাবজেক্টে এগিয়ে আর একটা সাবজেক্টে আমার প্রিয় কলিচার টুকরা আহলাদিস ভাইরা অনেক বেশি এগিয়ে আছেন যে আহলে হাদিস ভাইরা কখনো বেদাওতের সঙ্গে দুই পয়সা কোনো আপোষ করতে চায় না আপনি খুব খেয়াল করবেন যত আহ্লাদিস ভাইরা আছে যে কোনো আমল করার পূর্বে রিচ্যাক ক্রসচ্যাক ডাবল চেক করবে যে এটা আসলে সহি হাদিসে আছে কিনা এটা যে আমি করছি ঠিক আছে কিনা এটার নামই তো প্রকৃতপক্ষের মুসলমান সিরাজগঞ্জের ভাই বেদাতের সঙ্গে কোনো আপোষ চলবে না এটার নামই মুসলমান ঘরের সন্তান তিন নাম্বার একটা কথা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে আমাদের বিশ্ববরণ্য একজন ইসলামের দায়ী নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক নাম তো শুনেছেন তো আসতে কম নাম তো শুনেছেন আমি আসার সময় এই যে রিসেন্টলি আজকে মেবি বিফোর সালাতুল মাগরিব ফেসবুকে স্ক্রল করছিলাম ডক্টর জাকির নায়েকের একটা ছোট্ট লেকচারের ছোট सामने आश लो भाषा जी तो हिंदी हिंदी व उर्दू भाषा एक बोल को आघात लग लो उन्हीं बोल अगर, अगर आप ये समझना चाहते हैं कि कौन सी जमात कुरान और हदीस के सबसे करीब है तो मैं कहूंगा अहल हदीस सबसे करीब है क्योंकि ये जो भी काम करते हैं پہلے یہ سوچتے ہیں کہ یہ قرآن میں ہے یہ حدیث میں ہے اگر قرآن میں اور حدیث میں صحیح بات ہے پھر میں عمل کروں گا اگر یہ قرآن میں نہیں ہے حدیث میں نہیں ہے تو میں اس پر عمل کرنا نہیں چاہتا یہ اہل حدیث کی پہلی نشانی ہے کہ وہ صحیح حدیث پر عمل کرنے کی پوری طرح کوشش کرتے ہیں انہیں بول لیں نے جو دی پوٹ جو بے کھڑ کریں যে করান এবং সুন্নার কাছাকাছি সবচেয়ে কোন দলটা একটু বেশি এগিয়ে আছে উনি বললেন আহলে হাদিস অনেক বেশি এগিয়ে আছে কেন এগিয়ে আছে উনি বললেন তারা কোন কাজ করার পূর্বে সহি হাদিস দিয়ে সেই কাজটাকে জাস্টিফাই করার সর্বোচ্চ চেষ্টা করে ঠিক কিনা বলে এখন আপনি বলবেন হুজুর আপনি কি দালালি করছেন না দালালি করছি না আমার কথা হলো যেই দলের যেই ভালো দিক আছে আমরা সেই ভালো দিক বলবো আমরা হাতে হাত রাখবো আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুক পরেন সবাই আমিন